কিছু রাজনৈতিক দল নিজেদেরকে ইসলামী দল বলে দাবি করে, আসলেই কি তারা ইসলামী দল?
কিছু রাজনৈতিক দল দল বলে দাবি করে,
মেয়েদের গোসলের সময় কাপড় কতটুকু খোলা থাকতে পারবে যদি একাকী থাকে? বাচ্চারা কতদিন মায়ের দুধ পান করতে পারবে?
মায়ের
আমাদের সমাজে পর্দার বিধান আসলে শুধু নারীদের বোঝানো হয়, পুরুষের পর্দার বিধান অবশ্যই পুরুষের পর্দার বিধান আছে।
সমাজে
কোন কোন অবস্থায় সালাতরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যায় আর কতটুকু সামনে দিয়ে যাওয়া? আমরা কি বেদাতি আলেমদের কাছ থেকে জ্ঞান নিতে পারবো?
আমরা কি বেদাতি আলেমদের
তো বেদাতি তো বললেন, তো জ্ঞানের বিষয় আসলে কিভাবে?
চেষ্টা করবেন।
হাতে প্রশ্ন ধরিয়ে দিয়েছেন, উস্তাদজি বসে আছে, উস্তাদের সামনে কি উত্তর দেওয়া ঠিক হবে?
হবে।
বর্তমানে বেশ কিছু রাজনৈতিক দল নিজেদেরকে ইসলামী দল বলে দাবি করে, আসলেই কি তারা ইসলামী দল?
বর্তমানে বেশ কিছু রাজনৈতিক দল দল বলে দাবি করে, আসলে কি তারা ইসলামী দল?
আর আমাদের দেশে কোন দল ইসলামী আছে?
আর আমাদের দেশে কোন দল ইসলামী আছে?
জটিল প্রশ্ন।
জটিল প্রশ্ন।
প্রিয় বন্ধুরা আমার, বিষয়টা হলো বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে।
প্রিয় বন্ধুরা আমার, বিষয়টা হলো বাংলাদেশের মানুষের একটা ধর্মীয় আবেগ আছে।
কথা বুঝতে পেরেছেন? কি আছে?
বুঝতে পেরেছেন কি আছে?
ধর্মীয় একটা আবেগ আছে।
ধর্মীয় একটা আবেগ আছে, ইসলাম মানতে হবে,
ইসলাম মানতে হবে, খেলাফত প্রতিষ্ঠা হবে। পাশে উস্তাদজি বসে আছেন।
উস্তাদ বসে আছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে চারটা ভবিষ্যৎবাণী করেছিলেন। আপনারা শুনেছেন হাদিসটা, আমি আরেকবার স্মরণ করিয়ে দিই। এক, রাসূলের মাধ্যমে নবুয়াত এসেছে, রাসূল চলে যাওয়ার মাধ্যমে নবুয়াত চলে যাবে, উঠে যাবে, নবুয়াত আর আসবে না, অর্থাৎ ওহী আর আসবে না।
এক, নবুয়ত এসেছে,
রাসূল মারা যাওয়ার পরে খেলাফত আমল আসবে।
আসবে না,
কি আসবে?
কি আসবে?
কথা বলতে হবে, কি আসবে?
বলতে হবে কি আসবে?
খেলাফত আমল আসবে। এই খেলাফত আমলের একটা সময়সীমা আছে 30 বছর।
খেলাফত আমল আসবে। 30
তবে নবুয়াতের তরিকায় খেলাফত আমলটা আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে। আল্লাহ যখন চাইবেন না তখন এটাকে উঠিয়ে নিবে।
এটাকে উঠিয়ে দিবে।
কি আবু বকর, উমার, উসমান, আলী, চারজন খলিফা ছিলেন নবুয়াতের তরিকায়।
উসমান, আলী
তারা চলে যাওয়ার মাধ্যমে নবুয়াতের তরিকায় খেলাফত শেষ।
খেলাফত শেষ।
তারপরে আসবে স্বৈরাচারী রাজা বাদশাদের আমল, 3 নম্বরে।
তারপরে আসবে আমল।
আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে, যখন চাইবেন না তখন উঠিয়ে নিবে। লম্বা সময় তারা গোটা পৃথিবীব্যাপী ছিল। তারপরে 4 নম্বরে আল্লাহ রাসূল বলছেন, তারপরে আসবে জবরদখলকারী শাসকের আমল। জবরদখলকারী শাসক যারা জোর করে ক্ষমতায় থাকবে, অর্থাৎ যারা জোর করে শাসন ক্ষমতা নেওয়ার চেষ্টা করবে, পোস্টার টানিয়ে নিজেদেরকে দায়িত্বশীল বানাবে।
থাকবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দায়িত্ব চেয়ে নিবা না। কিন্তু আমি বললাম আমি মুসলিম, আমি ইসলামিক, আমি ধর্মের প্রচার করব, আমি ইসলামের বড়াই করব, বা আমি ইসলামের দাওয়াত দিব। এখন আমি বললাম তোমরা আমাকে ভোট দাও, আমি সব পরিবর্তন করে দিব। আমি কি প্রথমেই রাসূলকে মানলাম না বিরোধিতা করলাম? আমি কারোর বিরোধিতা করতেছি না, আমি হাদিসের কথা বলতেছি।
হাদিসের কথা
রাসূল বলেছেন তোমরা দায়িত্ব চেয়ে নিও না, ক্ষমতা চেয়ে নিও না। এখন আমি ক্ষমতায় আসার আগেই আমি কি করলাম? পোস্টার টানিয়ে বললাম তোমরা আমাকে ভোট দাও, আমি ইসলাম কায়েম করব। কি কথা আছে না?
আমি ইসলাম কথা আছে না?
কথা আছে কিনা?
কথা কার বিরোধিতা করলাম?
তাহলে প্রথমে কার বিরোধিতা করলাম? উস্তাদ জি আমি ভুল বলেছি। প্রথমে কার বিরোধিতা করলাম?
কার বিরোধিতা
রাসূলের বিরোধিতা করলাম। আমার কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝে
প্রথমে রাসূলের বিরোধিতা করলাম, এটা তো 1 নম্বর স্টেপ। এরকম বহু স্টেপ আছে পর্যায়ক্রমে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য খিলাফত আমল নবুয়তের তরিকা শেষ, আর আসবে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির মাধ্যমে।
এই
কথা বুঝতে পেরেছেন? এর আগে বিশেষ করে ওলামায়ে কেরামের